Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয় তিরিশে এপ্রিল। উক্ত ফলাফল প্রকাশিত হওয়ার পর জানা গেল, কলম চৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একজন ছাত্র, তার নাম বিশ্বজিৎ সরকার, সে মাধ্যমিকে পঁচানব্বই দশমিক আট শতাংশ নম্বর পেয়েছে, অর্থাৎ পাঁচশোর মধ্যে চারশো উনআশি পেয়ে কৃতি স্থান দখল করেছে। শহরকে পাল্লা দিয়ে গ্রামে এগিয়ে গেছে, এই আশা আকাঙ্ক্ষা করেন বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যরা। অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তানরা, তাদেরকে সরকার যেন দৃষ্টি আকর্ষণ করে, তার পাশাপাশি আর্থিকভাবে সহায়তা করে, তাহলে ভবিষ্যৎ করতে পারবে।
যতটুকু না উদ্দেশ্য, তার থেকে বড় উদ্দেশ্য বাকি ছাত্রছাত্রীদেরকে আমরা খুব বেশি উৎসাহিত করা এবং তাদের মতো রেজাল্ট তৈরি করতে উৎসাহিত করা। এবং তারা আজকে তাদের এই সংবর্ধনা দেখে, তাদেরকে সম্মানিত করা দেখে অত্র এলাকার যে এসএমসি কমিটি সহ বিশিষ্টজনেরা যে এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য সাংবাদিকরা এখানে এসে গেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.